আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি যারা দেখবেন অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করবেন। একটি খুবই জরুরি বিষয় মনে করছি বর্তমান সময়ে আমাদের মুসলমান ভাই বোনদের জন্য, যে বিষয়টি আলোচনা করাটা আমি খুবই আমার অন্তরে নাড়া দেয়, যে বিষয়টি আমরা বর্তমান সময়ে বিশেষ করে যুবক ভাইয়েরা খেলাধুলা নিয়ে আমরা যে আমোদ ফুর্তি যেটা করছি, বিশেষ করে আমরা সবাই অবগত আছি বর্তমান সময়ে ফিলিস্তিন এবং ইসরায়েল তাদের যে বিষয়টি আমাদের এমন কোনো মুসলমান নেই যে এই বিষয়টি আমরা না জানছি। ফিলিস্তিনের বুকে আপনার আমার মা বোন অনেক শিশু বাচ্চা তারা নিপীড়নের শিকার হচ্ছে। আজ তারা কোথায় খাচ্ছে, কোথায় থাকছে, আমরা মুসলমান হিসাবে আমরা তাদের জন্য কি করছি? আমরা বর্তমান সময়ে বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল, এরপরে বিভিন্ন যে বেধর্মী রাষ্ট্র, যারা বিশেষ করে যারা খেলোয়াড়, অনেক বেশিরভাগ সেখানে বেধর্মীরা, ইহুদি খ্রিস্টান তারা খেলতেছে। আর তাদের পক্ষ নিয়ে আমাদের মুসলমান ভাইয়েরা অনেকেই অনেক আমোদ ফুর্তিতে, অনেকে বাজি ধরছি, আবার অনেকে আত্মহত্যা করছি, অনেকে অনেক টাকা উড়াচ্ছি, আমাদের সম্পদগুলো এই খেলার পিছনে আমরা উড়াচ্ছি। আসলে বাস্তব জীবনে যদি আমরা একটু উপলব্ধি করি, আমাদের মুসলমান ভাইদের জন্য আমরা কি করতে পারছি? আজ ফিলিস্তিনের মুসলমান ভাইয়ের হাহাকার করছে, তাদের জন্য আমরা কিছুই করতে পারছি না। দেখেন, আমরা যারা আর্জেন্টিনা সাপোর্ট করছি, ব্রাজিলকে সাপোর্ট করছি, এরকম অনেক বিধর্মী রাষ্ট্রদেরকে আমরা তাদেরকে সাপোর্ট করতেছি একটু খেলার জন্য, একটু বিনোদনের জন্য। আসলে তারা কি আজও আমাদের বন্ধু হবে? তারা তো আমাদের কখনোই বন্ধু হবে না। পবিত্র কালাম পাকের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, তোমরা জেনে রাখো, ইহুদি এবং খ্রিস্টান যারা বিধর্মী, তারা একে অপরের ভাই, একে অপরের বন্ধু, তারা মুসলমানের কখনোই বন্ধু হতে পারে না। আমরা যাদের জন্য ঘুম একেবারে অর্ঘুম, রাতে ঘুম না গিয়ে তাদের খেলাগুলো দেখছি, আমোদ ফুর্তি করছি, আমরা একটু নিজে থেকে উপলব্ধি করি যে আসলে কাদেরকে আমরা সাপোর্ট করছি, কাদেরকে নিয়ে আমরা আমোদ ফুর্তি করছি। হ্যাঁ, আজকে ইসরায়েল তাদেরকে সাপোর্ট করতেছে, আর্জেন্টিনা সরাসরি, হ্যাঁ, এরকম ইহুদিরা সরাসরি তাদেরকে সাপোর্ট করছে, আর আমাদের মুসলমান ভাইদেরকে তারা সন্ত্রাস বলে আখ্যা দিচ্ছে। আজকে সারা পৃথিবীর কাছে এটা প্রশ্ন যে মুসলমান যারা, তারা নিপীড়ন হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদের উপরে তারা ধ্বংস চালাচ্ছে। হ্যাঁ, অনেক মা বোন তারা নিরস্ত্র নিরুপায় হয়ে কোথায় খাবে, কোথায় থাকবে তাদের কোনো খবর নেই। আজকে এই মুসলমান হয়েও আমরা কিভাবে এই সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে আমরা সাপোর্ট করছি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যাদেরকে সাপোর্ট করছো, যাদেরকে অনুসরণ করছো, তাদের সঙ্গেই তোমাদের হাসর নাসর হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আজকে তোমরা কাদেরকে সাপোর্ট করছো? এই জন্য আমাদের চিন্তা করা উচিত, আমাদেরকে একটু মেধা দিয়ে, অন্তর দিয়ে ভাবা উচিত, আসলে আমরা কাদেরকে সাপোর্ট করতেছি, কাদেরকে নিয়ে আমরা আনন্দ উৎসব করতেছি। এই জন্য আমরা প্রত্যেকটি মুসলমান ভাই ও বোনদের কাছে এই মেসেজটুকু পৌঁছে দিতে চাই যে মুসলমান ভাইয়ের যদি আমি কোনো উপকার করতে নাও পারি, অন্তত পক্ষে কাফের, মুশরিক, ইহুদি, বেঈমান, নাসারা তাদেরকে আমরা কখনোই সাপোর্ট করব না। এই সমস্ত সাপোর্ট যাদেরকে আমরা করছি, তাদেরকে আমাদের কোনো উপকার করবে না, আমাদের কিছু দিবে না, আমাদের কিছু করবে। অথচ তাদের সাপোর্টের মাধ্যমে তাদের কোটি কোটি টাকা ডোনেশন তারা দিচ্ছে কোথায়? ইসরায়েলে। আমাদের মুসলমান মা বোনদের বুকের ভিতরে তারা অস্ত্র চালাচ্ছে, আমাদের মা বোন তাদের ইজ্জত কেড়ে নিচ্ছে। কাদেরকে আমরা সাপোর্ট করছি? এই জন্য প্রত্যেকটি মুসলমান ভাই বোনদেরকে বলবো, এই সমস্ত খেলার আমোদ ফুর্তি থেকে একটু বিবেচনা করে বাদ দিয়ে আমাদের মজলুম মুসলমান ভাই বোনদের জন্য একটা দোয়া করি। তাদের জন্য অন্ততপক্ষে কিছু করতে নাও যদি পারি, কমাস কম ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলো আছে, এই পণ্যগুলো আমরা বয়কট করি। এই পণ্যগুলো যদি আমরা বয়কট করতে পারি, ইহুদিদের একটা বিশাল অর্থ আমাদের থেকেই নিচ্ছে। আমাদের এই অর্থগুলো, মুসলমানদের থেকে অর্থগুলো নিয়ে আমাদের মুসলমান ভাই বোনদের বুকেই এই অস্ত্রগুলো তারা চালাচ্ছে। এই জন্য আমরা প্রত্যেকটি মুসলমানদের কাছে এই মেসেজটুকু দিতে চাই, আমরা যারা আছি আমরা এক এক করে একটু চেষ্টা করলেই হবে যে ইসরায়েলের পণ্যগুলো আমরা বয়কট করব। প্রশ্ন আসতে পারে, হুজুর ভাই, আমরা ইসরায়েলের কোন পণ্যটা বয়কট করব? সব কিছুই তো ওদের পণ্য। যে আমাদের যতটুকু সম্ভব, যতটুকু যার যেখান থেকে যতটুকু সম্ভব ক্রয় বিক্রয় থেকে আমরা এটা থেকে বিরত থাকব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব সারা পৃথিবীর মুসলমান যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খেলাফতের আসনে, খেলাফতের মাধ্যমে মুসলমানদের যেন বিজয় করে। এইটুকু আপনাদের সকলের কাছে আশা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।